আসসালামু আলাইকুম। এসএসসি পদার্থ বিজ্ঞানের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অধ্যায় সাত অর্থাৎ শব্দ তরঙ্গ যে অধ্যায়টা আছে এখান থেকে গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। এটার যে ঘ নম্বর প্রশ্নটা, এই ঘ নম্বর প্রশ্নটা প্রশ্নটা নিয়ে অনেকের অনেক কনফিউশন। তো চেষ্টা করবো আজকে একটু সহজভাবে সমাধান করে দেওয়ার জন্য। তো চলো দেখি প্রশ্নটাতে কি বলছে। বলছে একটি ছেলে আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ার পর zero point one two second এবং zero point one five second পরপর দুইটা শব্দ শুনতে পেল। শব্দটির কম্পাঙ্ক one point two kilo hertz ছিল। বাতাসে ও পানিতে শব্দের বেগ যথাক্রমে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড এবং পনেরোশো মিটার পার সেকেন্ড। বুঝতে পারছো কথা? মানে কি বলছে যে আংশিক পূর্ণ একটা কুয়া, মানে কুয়ার একটা অংশে পানি আছে, বাকি অংশটুকু হচ্ছে কি ফাঁকা। বলছে ওই কুয়ার মুখে যখন সে হাততালি দিছে তার zero point one two second পর একটা প্রতিধ্বনি শুনতে পাইছে এবং zero point one five second পর আরেকটা প্রতিধ্বনি শুনতে পাইছে। আমাকে বলে দিছে বায়ুতে শব্দের বেগ এবং পানিতে শব্দের বেগ। ওকে, তো গ নম্বর প্রশ্ন আমাকে কি বলছে? বলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? ল্যামডা। তাহলে তরঙ্গের সমীকরণ আমরা কি জানি? ভি ইকুয়ালস টু কত? F lambda. তা আমাকে বের করতে হবে কিসের মান? ল্যামডার মান। তাহলে ল্যামডা সমান সমান কত? ভি ডিভাইড বাই হচ্ছে কত? এফ। তাহলে ল্যামডা বের করতে হলে কি লাগবে? বেগ লাগবে, আর কি লাগবে? কম্পাঙ্ক লাগবে। তো কম্পাঙ্ক তো দেওয়াই আছে কত? One point two kilo hertz. তাহলে এখন কি বেগ লাগবে? এখন দেখো কোন মাধ্যমে তোমাকে ল্যামডা বের করতে বলছে? পানিতে। তাহলে এই যে বেগটা, এই বেগটা কিসের হবে? পানির হবে। যদি বলতো বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তখন এই ভিটা কার হইতো? বায়ুর হইতো। এফ কিন্তু আমার কি থাকতো? ফিক্সডই থাকতো। কেন ফিক্সড থাকতো? কারণ তরঙ্গ তোমার একটাই, একটা তরঙ্গ যেই মাধ্যমেই যাক না কেন, যেই মাধ্যমে যাক না কেন তার এফ এর মানটা কিন্তু কনস্ট্যান্ট থাকে। চেঞ্জ হয়ে যায় কিসের মান? চেঞ্জ হয়ে যায় তাই ভি এর মান আর হচ্ছে ল্যামডার মান। এফ একটা তরঙ্গ তিনটা চারটা পাঁচটা যেই মাধ্যমে যাক না কেন তার এফ এর মানটা কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। কথা বুঝতে পারছো? তাহলে এফ তো দেওয়া আছে, তাহলে ভি কোন মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য? পানিতে বলছে, তাহলে ভিটা কার হবে? পানির হবে। তাহলে তুমি এখন লেখো গ নম্বর, খুবই ছোট্ট একটা সমাধান। তাহলে গিভেনের মধ্যে কি আছে? গিভেনের মধ্যে আছে তরঙ্গ কম্পাঙ্ক বলা আছে, কম্পাঙ্ক এফ, এটার মান হচ্ছে কত? One point two kilo hertz. তাহলে আমাকে যাইতে হবে কিসে? হার্জ। কিলো হার্জ দিয়ে আমরা হিসেব করতে পারবো না, তাহলে এক হাজার দ্বারা গুণন, তাহলে এটা কত হবে? বারোশো হার্জ। এবার পানিতে যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে, বেগটাও কার হবে? পানির। তাহলে আমরা কি বলবো? পানিতে বেগ, পানিতে বেগ ভি, এটা মান হচ্ছে কত? পনেরোশো মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমরা জানি কি, আমরা জানি V equals to F lambda, তাহলে ল্যামডা সমান সমান কত? ভি ডিভাইডেড বাই হচ্ছে এফ, তাহলে পনেরোশো ডিভাইডেড বাই হচ্ছে কত ভাইয়া? বারোশো। তাহলে দুইটা শূন্য কাটা, তাহলে পনেরো ভাগ হচ্ছে কত? বারো। তাহলে পনেরো ভাগ হচ্ছে বারো, এটা মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে one point two five metre, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, এটা ছিল আমাদের গয়ের অ্যান্সার। ওকে, এবার বলছে গাণিতিক বিশ্লেষণে কুয়ার গভীরতা নির্ণয় করো। কুয়ার গভীরতা আমাকে বের করতে বলছে। তো আমি ঘ নম্বর প্রশ্নে যাওয়ার আগে একটা কনসেপ্ট একটু ক্লিয়ার করে দিই তোমাদের, খেয়াল করো, এটা একটু মুছে দিই, এই কনসেপ্টটা একটু ভালো মতো বুঝবা, তাহলে দেখবা এই ম্যাথটা খুব ইজি হয়ে যাবে তোমার কাছে। সেটা হচ্ছে কি, যে ধরো এটা হচ্ছে একটা প্রতিফলক পৃষ্ঠ, এটা হচ্ছে একটা প্রতিফলক পৃষ্ঠ। তো কোন একটা তরঙ্গ যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাইতে চাই, খেয়াল করো, এক মাধ্যম থেকে যখন আরেক মাধ্যমে যাইতে চাই, তখন এরকম যদি কোন একটা প্রতিফলক পৃষ্ঠে সে বাধা পায়, প্রতিফলক পৃষ্ঠে যখন বাধা পায়, তখন সেখানে তিনটা ঘটনা ঘটে। একটা ঘটনা কি ভাইয়া? একটা ঘটনা হচ্ছে প্রতিফলন, প্রতিফলন, একটা হচ্ছে প্রতিসরণ, প্রতিসরণ, আর আরেকটা হচ্ছে কি ভাইয়া? শোষণ। কথা বুঝতে পারছো? এটা আমি কাকে নিয়ে আলোচনা করতেছি? শব্দ। তাহলে কি হবে? শব্দের প্রতিফলন, শব্দের প্রতিসরণ, শব্দের শোষণ। তো এই তিনটা ঘটনা কি? সে যখন এখানে বাধা পায়, তখন বাধা পেলে শব্দের কিছু অংশ কি করে আবার এই প্রথম মাধ্যমে ব্যাক করে, অর্থাৎ এই যে প্রথম মেইন যে ওয়েভটা ছিল এর পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ ফিরে যায়, যে ফিরে যাচ্ছে। তাহলে এই যে ফিরে যায়, এই যে ফিরে যায়, এই ঘটনাটাকে আমরা বলি হচ্ছে প্রতিফলন। এটাকে আমরা বলি হচ্ছে প্রতিফলন। ওকে, এই যে এটা, এটাই তো আমরা প্রতিধ্বনি আকারে শুনতে পাই। তাহলে শব্দের যে প্রতিধ্বনিটা আমরা শুনি, এটা কার কারণে শুনি বলতো? শব্দের প্রতিফলনের কারণে শুনি। তাহলে কিছুটা এবার কি করে, যে ব্যাক করে। আর এই যে মেইন যে শব্দটা ছিল এর কিছু অংশ কি হয়, এই পৃষ্ঠটা ভেদ করে দ্বিতীয় যে মাধ্যমটা আছে ওই মাধ্যমে চলে যায়, অর্থাৎ এই যে ভেদ করে, এই যে ভেদ করে, এই যে ভেদ করে, এইটাকে আমরা বলি হচ্ছে প্রতিসরণ। কিসের প্রতিসরণ? শব্দের প্রতিসরণ। কথা বুঝতে পারছো? তো আমরা তো এতদিন হচ্ছে শুধু এইটা নিয়ে হিসেব করছি, বা যে ম্যাথগুলো আমরা সমাধান করছি শুধু দেখো এইটুকু নিয়ে হিসেব করছি, এই কনসেপ্টটা কিন্তু আমাদের কখনো কাজে লাগে নাই। কিন্তু এই ম্যাথের ক্ষেত্রে কিন্তু এই কনসেপ্টটা আমাদের কাজে লাগবে। এই যে শব্দ ভেদ করে যে পৃষ্ঠটাকে ভেদ করে যে আরেকটা মাধ্যমে চলে যাচ্ছে, এই কনসেপ্টটা কিন্তু আমাদের এখানে কাজে লাগবে। আরেকটা কি? শোষণ। শোষণ কি? এই পৃষ্ঠ কর্তৃক কি হয়, এই যে মেইন যে শব্দটা ছিল এই শব্দের কিছু অংশ শোষিত হয়, এটাকে আমরা বলি হচ্ছে শব্দের শোষণ। কথা বুঝতে পারছো? তাহলে এই কথাটা মাথায় রেখো। তাহলে যখন কোনো পৃষ্ঠে গিয়ে বাধা পায়, কিছুটা কি করে ব্যাক করে, কিছুটা ভেদ করে দ্বিতীয় মাধ্যমে চলে যায়, আর কিছুটা কি হয় পৃষ্ঠ কর্তৃক কি হয় শোষিত হয়। এই সেম ঘটনাগুলো কোথায় ঘটে বলতো? আলোর ক্ষেত্রে ঘটে।
এটা আমরা কি শব্দ দিয়ে ব্যাখ্যা করছি না? তখন এটা কি হবে? আলো হয়ে যাবে। তখন এটা কি হবে? আলোর প্রতিফলন, এটা হবে আলোর প্রতিসরণ, আর এটা কি হবে? আলোর শোষণ। বুঝতে পারছো কথা? তাহলে এই জিনিসটা একটু ভালো মতো মাথায় রেখো, এই কনসেপ্টটা আমাদের ঘ নম্বর প্রশ্নটা সমাধান করতে কাজে লাগবে। এবার আসো মেন প্রশ্নে যাই আমরা। ধরো এটা হচ্ছে সেই কুয়াটা, এটা হচ্ছে সেই কুয়াটা, বলছে কি আংশিক পূর্ণ, তার মানে একটা অংশের মধ্যে কি আছে? পানি আছে। তো ধরো আমি ধরলাম এই অংশটুকুর মধ্যে পানি আছে, মানে এই অংশটুকু পানি দ্বারা পূর্ণ, তাহলে বাকি অংশটুকু কি আছে আমার? খালি আছে। ওকে, এই যে খালি আছে, ভালো কথা। এখন দেখো বলছে এই কুয়ার মুখে সে শব্দ করছে, শব্দ করছে কিভাবে শব্দ উৎপন্ন করছে? হাততালির মাধ্যমে। আচ্ছা এটা কোনো বিষয় না, ধরো শব্দ করছে, তাহলে এই যেখান থেকে শব্দ করলো, তাহলে এই শব্দটা আসলো, এই যে শব্দটা আসলো আসলো আসলো, তাহলে এই যে পানিটা, এই পানিটা এখন আমাদের কি প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করবে। এই যে এটা এখানে এসে প্রথমে এই যে শব্দটা কি হলো, এই যে বাধা পাইলো, তাহলে কি বলছি, বাধা পেয়ে কি করবে, কিছুটা আবার আগের জায়গায় ফিরে যাবে। তাহলে এই যে বাধাটা পাইলো, বাধা পেয়ে এই যে কিছুটা সে আগের জায়গায় ফিরে গেছে, এই যে এইটার মেইন শব্দের কিছুটা আবার কি করছে, আগের জায়গায় ফিরে গেছে বাধা পেয়ে। তাহলে এইটা যখন সে গেছে, তাহলে এটা কি প্রথম সে শুনতে পাবে। তাহলে এখানে তার সময় লাগছে কত, এখানে সময় লাগছে জিরো পয়েন্ট কত ওয়ান টু সেকেন্ড। তাহলে এই যে প্রথম ক্ষেত্রে, এই যে প্রথম ক্ষেত্র, প্রথম ক্ষেত্রে তার যে সময়, সেই সময়ের মানটা zero point one two second, এই যে এখানে বাধা পেয়ে চলে গেছে, zero point one two second সময় লাগছে। এখন বলো কি বলছিলাম, এই যে বাধা পেয়ে তো চলে গেছে ঠিক আছে, আবার কিছু অংশ কি করবে, ওই ওই দ্বিতীয় মাধ্যমটাতে চলে যাবে না। এই যে এটা কি আমার বায়ু মাধ্যম আর এটা কি পানি মাধ্যম, তাহলে প্রথমে সেই পৃষ্ঠে বাধা পাইছে, পানির এই পৃষ্ঠে বাধা পাইছে, বাধা পেয়ে কিছুটা ব্যাক করে চলে গেছে, এন্ড কিছুটা তো আবার কি করবে, দ্বিতীয় মাধ্যমে যাবে। তাহলে এই যে এই শব্দেরই কিছু অংশ আবার কি করবে, এই যে দ্বিতীয় মাধ্যমে ভেদ করছে, এই যে দ্বিতীয় মাধ্যম ভেদ করে একদম নিচে এসে পানির যে এই যে কুয়ার পানি না তো, এই যে কুয়ার যে তলদেশ আছে, এই তলদেশে আবার কি পাইলো, এই যে বাধা পাইলো। কথা বুঝতে পারছো? তাহলে এই যেখানে এসে আবার বাধা পাইছে, তাহলে এখান থেকে হবে আবার কিছু পরিমাণ শব্দ কি করবে, আবার আগের জায়গায় ফিরে যাবে। এই যে বাধা পাইলো এখানে এসে এই যে চলে গেছে। তাহলে এই যে এই ঘটনাটা, এই যে এই ঘটনাটা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্র, এইটাকে সে দ্বিতীয় প্রতিধ্বনি হিসাবে শুনছে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এখানে যে সময় লাগছে এটার মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, প্রথমটাই জিরো পয়েন্ট ওয়ান টু, দ্বিতীয়টাই zero point one five second. এই যে এই দেখো, এই যে এতটুকু ঘটনা, এই ঘটনাটাতে কি করছে, zero point one five second সময় লাগছে। আর যেহেতু কোনো কিছু বলা নাই, তাহলে আমাকে আর চিন্তা করা যাবে না, এটুকু পর্যন্ত আমাকে স্টপ হইতে হবে। তাহলে খেয়াল করো, এই যে এইটুকু, এই যে এই ঘটনাটুকু, এইটুকুতে সময় লাগছে কত তার, এইটুকুতে সময় লাগছে জিরো পয়েন্ট one two second. বুঝতে পারছো কথা? আর এই যে পুরো ঘটনা, এই যে পুরো ঘটনা, এখানে সময় লাগছে কত? Zero point one five. তাহলে এখানে বলো মাধ্যম কয়টা? দুইটা না? একটা হচ্ছে বায়ু, একটা হচ্ছে পানি। তাহলে দুইটাতে বেগ যেহেতু আলাদা, আমি দুইটা নিয়ে কি করতে পারবো না, একসাথে হিসেব করতে পারবো না, আমাকে আলাদা আলাদা হিসেব করতে হবে। তোমাকে অ্যাকচুয়ালি বের করতে বলছে কি বলতো? কুয়ার গভীরতা। কুয়ার গভীরতা মানে কি? একদম এই পুরো এই জিনিসটুকু তোমাকে বের করতে বলছে, এই জিনিসটুকু। তাহলে এই পুরোটা তো তুমি একসাথে বের করতে পারবা না। কেন? কারণ একটা অংশ কি আছে বায়ুর, একটা অংশ কার আছে? পানির। তাহলে এই যে এই যে এতটুকু ভাগ করলাম ধরো, তাহলে এই যে এইটুকু নিয়ে তোমাকে একবার হিসেব করতে হবে, এইটুকু নিয়ে তোমাকে একবার হিসেব করতে হবে। বুঝতে পারছি কথা? তাই আমরা প্রথমে বায়ু নিয়ে হিসেব করি। বায়ু, তার আমরা কি বলতে পারি? বায়ুর ক্ষেত্রে, বায়ুর ক্ষেত্রে। তাহলে বলো এই যে বায়ুতে কি এখানে বাধা পেয়ে এই যে চলে গেছে, তাহলে বায়ুতে যে সময় লাগছে সেই সময়ের মান কত? Zero point one two. তাহলে আমরা কি বলতে পারি বায়ুর ক্ষেত্রে সময়, সময় এটাকে টি ওয়ান ধরলাম, এটার মান হচ্ছে zero point one two second. এখানে যে বেগ, এটাকে আমরা ভি ওয়ান ধরলাম, সেটার মান হচ্ছে কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি জানি, প্রতিধ্বনি যেহেতু শুনছে, তাহলে আমরা কি জানি টু ডি ইকুয়ালস হচ্ছে কত? ভিটি। তাহলে যেহেতু দুইটা ডি পাবো আমরা, এই জন্য এটাকে ডি ওয়ান দিলাম, এটাকে ভি ওয়ান দিলাম, এটাকে টি ওয়ান দিলাম, ঠিক আছে? তাহলে আমার ডি ওয়ান দরকার, তাহলে ডি ওয়ান এর মান হচ্ছে V one T one divided by হচ্ছে কত? টু। তাহলে এখন মান বসাও এখানে, তাহলে কত হবে? তিনশো তিরিশ into zero point one two divide by হচ্ছে কত? টু। তাহলে এর মানটা কত আসতেছে একটু দেখি তো, তিনশো তিরিশ into zero point one two ভাগ হচ্ছে কত? টু। এটার মান পাচ্ছি ভাই আমরা উনিশ দশমিক আট, উনিশ দশমিক আট মিটার। তাহলে দেখো আমি বায়ু মাধ্যমের কাজ কিন্তু সেরে ফেলছি। তাহলে এখন আমাকে কি পানি নিয়ে কাজ করতে হবে? তাহলে এবার আসো পানির ক্ষেত্রে, পানির ক্ষেত্রে ওকে, একটা জিনিস ভালো মতো বুঝো, এই যে zero point one five second, এই যে সময়টা দেওয়া, এই সময়টা কিসের সময় দেওয়া বলো তো? এই যে উপর থেকে শুরু করে এই যে পুরো ঘটনা, এই ঘটনার সময় কিন্তু জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। কথা বলছে না? বলছে যে শব্দ করার zero point one two second আর zero point one five second. তাহলে এই যে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এটা কি যেখানে শব্দ করছে, আসছে, কিছুটা ব্যাক করে চলে গেছে, ওইটা শুনতে পেয়েছে জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে, বাট ওই জিনিসটাই তো কি করছে, আবার নিচে আসছে, নিচে এসে বাধা পেয়ে আবার গেছে, সময় লাগছে কত? Zero point one five. তাহলে এই পুরো ঘটনায়, এই পুরো ঘটনাটাতে সময় লাগছে কত আমার? Zero point one five second. একটা জিনিস খেয়াল করে দেখো তো, এই যে বায়ু, এইটুকু কি বায়ুর ঘটনা না? তাহলে এটাকে আমি মুছে ফেললাম, এটাকে আমি মুছে ফেললাম। এখন চিন্তা করো, এই যে আসলো, এই যে আসলো, এসে বাধা পেয়ে আবার ব্যাক করলো, তাহলে বলো তো এই যে এই অংশটুকু, এই যে এই অংশটুকু, এই অংশটুকু কি বায়ুতে অবস্থিত না? এই যে এই অংশটুকু, এই যে এইটুকু, তাহলে বলো তো বায়ুতে সময় লাগছে কত? ওই যে zero point one two second.
তাহলে এই জায়গাটাতেও কি লাগবে? জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডই সময় লাগবে। তাহলে এই টোটাল ঘটনাটাতে যদি আমার zero point one five second সময় লাগে এবং এখানে যদি এই জায়গাটুকুর মধ্যে জিরো পয়েন্ট ওয়ান টু খরচ হয়ে যায়, তাহলে এই পানির মধ্যে খরচ হয়েছে কতটুকু? Zero point one five minus zero point one two. বুঝতে পারছো কথা? এই টোটাল ঘটনায় লাগছে সময় জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আমি হিসাব করে দেখলাম বায়ুতে সময় লাগছে কত, আমাকে বলে দিছে যে জিরো পয়েন্ট ওয়ান টু। তাহলে পানির সময়টা আমি কি এটা থেকে এটা বিয়োগ করলে পেয়ে যাচ্ছি। তা আমরা এখানে কি বলতে, পানির ক্ষেত্রে যে সময়, সময় টি টু, এটার মান zero point one five minus zero point one two, তার মানে zero point zero three second. আর এখানে বেগের কথা কত বলা আছে? ভি টু, এটার মান হচ্ছে পনেরোশো মিটার পার হচ্ছে কত সেকেন্ড। তাহলে আমরা কি জানি? আমরা জানি two D equals to VT, তাহলে এখানে D two V two T two, যেহেতু পানি, তাহলে এখন আমার ডি টু দরকার, তাহলে ডি টু সমান সমান কত? V two T two divide হচ্ছে কত? টু। তাহলে এখন মান বসাবো এখানে, তাহলে ডি টু সমান সমান আমরা কত পাচ্ছি? পনেরোশো গুণন zero point zero three, zero point zero three minus হচ্ছে কত, সরি ডিভাইডেড হচ্ছে কত ভাইয়া? টু। তাহলে এখন ভ্যালু বের করো, তাহলে পনেরোশো, তাহলে পনেরোশো into zero point zero three পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে কত? দুই, তাহলে বাইশ দশমিক হচ্ছে কত? পাঁচ, তাহলে বাইশ দশমিক পাঁচ মিটার। ওকে, তাহলে এটা কি যে এই পানিতে যে যেটা লাগছে। এখন তোমার হচ্ছে প্রশ্ন হতে পারে ভাই কেন টু ডি ব্যবহার করতেন? ভাই টু ডি তো ব্যবহার হবে, কারণ দেখো যে বাধা পেয়ে আবার ব্যাক করতেছে, এখানেও দেখো এই যে বাধা পেয়ে এই যে এতটুকু ঘুরতেছে, এই যে ঘুরতেছে, এই জন্য কিন্তু আমরা টু ডি ব্যবহার করছি। এখানে কিন্তু শুধু আসতেছে বা এরকম কোনো কিছু না, এটা কিন্তু প্রতিধ্বনি। প্রতিধ্বনি হলে কি হয়? Two D equals to V T কিন্তু ব্যবহার করা হয়। এখানে আমরা আবার ডি ইকুয়ালস টু ভিটি ব্যবহার করে ফেলো না, প্রশ্নে কিন্তু প্রতিধ্বনি উল্লেখ করা নাই, কিন্তু এটা কিন্তু প্রতিধ্বনি হবে, কারণ বলছে হাততালি দেওয়ার পরে শুনতে পাইছে, তাহলে হাততালিটা কি? তার মেইন শব্দ, তাহলে পরে যেটা শুনতে পাইছে সেটা অবশ্যই প্রতিধ্বনি। তাহলে প্রতিধ্বনির ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হয়? টু ডি ইকুয়ালস টু কিন্তু ভিটি, তাহলে এখানে কিন্তু two D equals to V T ব্যবহার করতে হবে। বুঝতে পারছি কথা? তাহলে দেখো আমি এইটুকু পাইছি আর এইটুকু পাইছি, তাই না? তাহলে আমাকে এই পুরাটা বের করতে বলছে, তাহলে এখন তুমি লিখো সুতরাং কূপের গভীরতা, কূপের গভীরতা, তাহলে এটা সমান সমান কত? ডি ওয়ান প্লাস হচ্ছে কত? ডি টু, এটা হচ্ছে কত? উনিশ দশমিক আট প্লাস বাইশ দশমিক হচ্ছে কত? পাঁচ। যোগ করে দাও এবার, বাইশ দশমিক পাঁচ আর উনিশ দশমিক আট, বিয়াল্লিশ দশমিক হচ্ছে কত? তিন, forty two point three metre. This is the answer. বুঝতে পারছি কথা? বুঝতে পারছি? তো এই ছিল ম্যাথ। তো সবাই ভালো মতো বাসায় একটু প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।